আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ডিম আর সেমাইয়ের একটি মজাদার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। হাতের কাছে থাকা খুব সামান্য পরিমাণ উপকরণ দিয়েই আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা এতটাই মজাদার যে আপনারা একবার বানালে অবশ্যই বারবার চেষ্টা করবেন। আমি এটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আসেন তাহলে শুরু করা যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি লাচ্চা এবং লম্বা সেমাই এক কাপ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের সেমাই নিতে পারেন। এখন আমি এই সেমাইগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ভেঙে নিব। দেখেন আমি খুব সুন্দর করে ভেঙে নিয়েছি। খুব ভেঙে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব দু চা চামচ গুঁড়া দুধ, আপনারা বাড়িয়ে নিতে পারবেন, এবং দিয়ে দিব দু চা চামচ চিনি, আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবং এখানে দিয়ে দেব একটি ডিম। এখন আমি এই সবগুলো উপকরণ সুন্দর করে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। দেখেন এখন আমার সেমাইয়ের ডোটা এরকম হয়েছে। এটা আমি সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নেব একটি মুখা। আপনারা হাতের কাছে থাকা ছোট বাটি অথবা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মুখা নিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় এই সাইজটা সবথেকে ভালো হয়, এর জন্য আমি এই মুখাটা নিয়েছি। এখানে আমি তেল লাগিয়ে নিব। তারপরে একটু সেমাই ডো নিয়ে এই মুখার মধ্যে আমি হালকা করে চেপে চেপে ভরে দেব। হালকা করে চেপে ভরে নেওয়ার পর এরপর আমি এটা একটা প্লেটের মধ্যে রাখবো।
একটা প্লেটে
হালকা একটু ঝাঁকি দিলে দেখেন পিঠাটা কি রকম কি সুন্দর সেরে এসেছে। আমি এখন আবার সামান্য একটু ডো নিয়ে মুখার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি আরেকটা পিঠা তৈরি করে নিব। আপনারা চাইলে এটি যে কোনো সাইজ যে কোনো শেপের করতে পারেন, চার কোনা অথবা একটু বড় অথবা ছোট, এটা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। আমার কাছে এই রাউন্ড শেপটা ভালো লেগেছে, এর জন্য আমি এই রাউন্ড শেপটাই করে নিয়েছি। এইভাবে আমি সম্পূর্ণ সেমাই ডো দিয়ে আমি এই শেপগুলা দিয়ে নিব।
দেখেন, এখানে আমি সম্পূর্ণ সেমাইয়ের ডোগুলা একটি রাউন্ড শেপ করে কি সুন্দর পিঠা তৈরি করে নিয়েছি। এখন এইগুলো আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিট। এর জন্য আমি একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো।
এখন চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এই প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। আমি তেলটা গরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। তেলটা কিছুক্ষণ পর গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দেব আগে থেকে এই আগে থেকে বানিয়ে রাখা এই সেমাইয়ের পিঠাগুলো।
পিঠাগুলো দিয়ে দেওয়ার পর আমি পিঠা এ পিঠ ও পিঠ করে পিঠাগুলো দুই বা দুই পিঠ সুন্দরভাবে লো আঁচে ভেজে নেব। পিঠাগুলো কিন্তু অবশ্যই লো আঁচে ধীরে তাপে ভেজে নিতে হবে। আমি সবগুলো পিঠা লো আঁচে দুপাশ সুন্দর করে ভেজে নিয়েছি।
আমি কয়েক মিনিট পিঠাটা ভেজে নেমে নামিয়ে নেব। দেখেন, সবগুলো পিঠা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলা নামিয়ে নেব।
এখন আমি চুলার মধ্যে আরেকটি পাত্র বসিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ দুধ। তারপর দিয়ে দেব এখানে এক চা চামচ গুঁড়া দুধ। দিয়ে দেব এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সুজি। আর দিয়ে দেবো এখানে আমি দুই চা চামচ চিনি। আপনারা স্বাদ অনুযায়ী মিষ্টি কম বেশি করে নেবেন। এখন সবগুলো উপকরণ আমি একত্র নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মিশ্রণটি অনবরত নাড়তে হবে। এখন আমি এই মিশ্রণটি অনবরত নেড়ে এই মিশ্রণটি অনবরত নাড়ার পরে দেখেন অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা কিন্তু অনবরত নাড়তে হবে। অনবরত না নাড়লে এই মিশ্রণটা কিন্তু দলা পেকে যাবে। আমি এই মিশ্রণটি অনবরত নেড়ে নিয়েছি।
এরকম হলে, এরকম ঘন হয়ে আসলে এখন আমি মিশ্রণটি ঠান্ডা হওয়ার জন্য আলাদা রেখে দেবো। কয়েক ফিরে আসলাম তিন থেকে চার মিনিট পরে এটি ঠান্ডা হয়ে গেছে। এখন দেখেন, এটি ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি আগে থেকে যে ভেজে রেখেছিলাম সেমাইয়ের পিঠা, ওই পিঠার মধ্যে এই মিশ্রণটি সুন্দরভাবে লাগিয়ে নিব। এটি ধীরে ধীরে সুন্দর করে পিঠার মধ্যে লাগিয়ে নেবেন। এটা ধীরে ধীরে লাগিয়ে নেওয়ার পর আমি উপরে আরেকটা পিঠে দিয়ে এই যে একটু চাপ দিয়ে নিলাম। দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগতেছে। আমি এইভাবে আরেকটি পিঠার মধ্যে এই মিশ্রণটি লাগিয়ে নিব। এইভাবে আপনারা সবগুলো পিঠার মধ্যে এই মিশ্রণটি লাগিয়ে পরিবেশন করে নেবেন। এটা কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু একটি রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখেন আমি যে কয়েকটা পিঠা বানিয়েছিলাম সেই পিঠাগুলো আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি।
আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন।
আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন।
খোদা হাফেজ। দেখা হবে অন্য একটি ভিডিওতে, দেখা হবে আবার অন্য একটি ভিডিও নিয়ে।
খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।